AR TECH বিডির পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি car charger দেখাবো। এই হচ্ছে সে ডিভাইসটি, পঁচাত্তর ওয়াট পর্যন্ত সাপোর্ট দিবে। Super quick car car charger, two U S B, four type C. এই হচ্ছে সে ডিভাইসটি, পঁচাত্তর ওয়াটের। এখানে দেখতে পাচ্ছেন চারটা PD দেওয়া আছে, টাইপ সি চার্জিং এবং দুটো ইউএসবি আউটপুট আছে। এটা জাস্ট গাড়ির কার চার্জারে প্লাগ ইন করে দিবেন, দিলেই একসাথে ছয়টা ডিভাইস চার্জ করা যাবে। সিক্স ইন ওয়ান পোর্ট, পঁচাত্তর ওয়াট পর্যন্ত চার্জ করা যাবে। নাইন ভোল্ট, বারো ভোল্ট।